আজ জানাবো ছয় বছর প্রেম করার পর যে কারণে আলাদা হয়ে গিয়েছে জিৎ ও স্বস্তিকা। তবে সেটা জানার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। উইথ ফিল্মফেয়ার বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে স্বস্তিকা মুখার্জি বলেন, আমার আর জিতের সম্পর্ক আমার মেয়ের এখনও মনে আছে। আমরা ছয় বছর একসঙ্গে ছিলাম। ও তো আমার উপর এখনও রেগে গিয়ে বলে তোমার দোষ ছিল, তবে যাই হোক না কেন আমি কখনোই তোমাকে ক্ষমা করব না। একসঙ্গে ছয় বছর কাটানোর ফলে স্বস্তিকার কন্যা অন্বেষার সঙ্গে জিতের দারুণ সম্পর্ক গড়ে উঠেছিল। তাই এই সম্পর্ক ভেঙে যাওয়ার পক্ষে ছিল না অন্বেষা। এই প্রসঙ্গে স্বস্তিকা বলেন, আসলে জিতের সঙ্গে খুব ঘনিষ্ঠ ছিল, কারণ আমরা ছয় বছর একসঙ্গে ছিলাম। আর ও বড় হওয়ার পর বলে, এত সুন্দর একটা পুরুষ, এ তুমি কি করলে মা। তবে শুধু অন্বেষা নয়, স্বস্তিকার মা এবং বোন তাদের বিচ্ছেদ মেনে নিতে পারেনি। তার বোন কেঁদেছিলেন এই সম্পর্ক ভেঙে যাওয়ার পর। তাই স্বস্তিকা রোমহ্যান করে বলেছেন, মা আর বোন সব সময় জিতের পক্ষ নিত। ওরা চাইতো আমি আর জিৎ যেন বিয়ে করি। তবে সম্পর্ক ভাঙার পরও আমার বোন জিতের বিয়েতে গিয়েছিল। বোনের কান্না দেখে আমি বলেছিলাম এসব কি নাটক হচ্ছে। তবে চল্লিশ বছর বয়সে স্বস্তিকা আরও কিছু প্রেম করতে চায়। পঞ্চাশের আগেই তিনি বলেন, আমি ছয়টি সিরিয়াস সম্পর্কে ছিলাম, যা আমাকে ছশো প্রেমের অনুভূতি দিয়েছে। তবে মিডিয়াতে কারো সঙ্গে কপি খেলেও আমার নাম জুড়ে দেয়, তবে এসব আমার উপর কোনো প্রভাব ফেলে না। তবে যাই হোক, পঞ্চাশ বছর বয়স হওয়ার আগে জলদি করে আরও কয়েকটা প্রেম করে নিতে চাই। তবে দু হাজার তিন সালে হেমন্তের পাখি সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রেখেছিলেন স্বস্তিকা মুখার্জি। এরপর দু হাজার চার সালে মস্তান সিনেমায় জিতের বিপরীতে অভিনয় করেছিলেন তিনি। তবে এই সিনেমার শুটিং সেটেই জিতের সঙ্গে তার ঘনিষ্ঠতা তৈরি হয়। এরপর টলিউডের বিভিন্ন পার্টি ও সিনেমার প্রিমিয়ারে একসঙ্গে দেখা যেত তাদের। তবে দু হাজার চার সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত একসঙ্গে একাধিক সিনেমায় কাজ করেছিলেন জিৎ ও স্বস্তিকা। তবে এর মধ্যে উল্লেখযোগ্য ছবিগুলি হচ্ছে মস্তান, ক্রান্তি, সাথীহারা, প্রিয়তমা, পার্টনার, পিতৃভূমি। আরও একাধিক ছবি রয়েছে দুজনের। তবে দু হাজার আট সালে তাদের প্রেমের সম্পর্কর ফাটল ধরে এবং দুজনের পথ আলাদা হয়ে যায়। এরপর দু হাজার এগারো সালে মেহনা মাকদানিকে বিয়ে করেন জিৎ এবং দু হাজার বারো সালে তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান এবং দু হাজার তেইশ সালে অক্টোবরে তিনি পুত্র সন্তানের বাবা হন। অন্যদিকে স্বস্তিকা এখনও সিঙ্গেল রয়েছেন। তবে এও জানিয়ে রাখি যে উনিশশো আটানব্বই সালে স্বস্তিকা বিয়ে করেন জনপ্রিয় রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাগর সেনের ছেলে প্রতিম সেনকে। তবে পারিবারিক সিদ্ধান্তে হওয়ায় এই বিয়ে বেশি দিন টিকেনি। মাত্র দুই বছরের মধ্যেই স্বস্তিকা সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেয়। এরপর দু হাজার সালে ছোট্ট মেয়ে অন্বেষাকে নিয়ে শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসেন তিনি এবং বিবাহ বিচ্ছেদের মামলা করেন। এরপর একাই মেয়েকে বড় করেছেন স্বস্তিকা। তবে কাগজে কলমে এখনও স্বস্তিকা ও প্রতিমের বিচ্ছেদ হয়নি। তবে এই ধরনের আরও নায়ক নায়িকাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।